দালাল সাকিব, দালাল সাকিব, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, এ টোকাই সাকিব, টোকাই সাকিব, ভূয়া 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 সাকিব।
কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে গতকাল দুর্দান্ত পারফরমেন্স করেছেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্সের স্বীকৃতিও পেয়েছেন ম্যাচ শেষে। প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি লিগটিতে ম্যাচ সেরা হয়েছেন। ব্যাটিংয়ে ছত্রিশ রানের পাশাপাশি একটি উইকেটও নিয়েছে বোলিং করে এবং ফিল্ডিংয়ের সময় নিয়েছে দুটি ক্যাচ। তার এই অলরাউন্ডিং পারফরমেন্সের উপর ভিত্তি করেই দুই উইকেটে জয় পেয়েছে তার দল বাংলা টাইগার্স মিশিগাঁ। তবে ম্যাচ শেষে মাঠ থেকে বেরিয়ে যাওয়ার সময় প্রবাসী ভক্তের তোপের মুখে পড়েছেন সাকিব আল হাসান। কঠোর ট্রলের শিকার হয়েছেন, আক্রমণেরও শিকার হয়েছেন সাকিব আল হাসান। ইন্টারনেটে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে ক্রিকেটারদের সঙ্গে মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন সাকিব আল হাসান। এমন সময় এক ভক্ত বলে ওঠেন, দালাল সাকিব, টোকাই সাকিব, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা।
এ দালাল সাকিব, দালাল সাকিব,
এ সময় কেউ কেউ অকথ্য ভাষায় গালিগালাজও করছেন সাকিব আল হাসানকে।
এ টোকাই সাকিব, টোকাই সাকিব।
এর আগে খেলা চলাকালীন সময়েও টিজিংয়ের শিকার হয়েছেন সাকিব আল হাসান। সাকিবের মতো এত বড় মাপের একজন খেলোয়াড়ের এমন অবস্থা দেখে খুবই খারাপ লাগছে। এমন হওয়ার কারণ হচ্ছে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিলেন।